নাহিদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে তিনি যে 6 মাসের অধিক যে এই যে একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অর্থাৎ তথ্য যোগাযোগ মন্ত্রণালয়, তিনি সেই মন্ত্রণালয়ে কয়টা সংস্কার করেছেন এবং বাস্তবিক অর্থে তিনি কি কি সংস্কার করেছেন? আমার মনে হয় যে তিনি তার যেই মন্ত্রণালয়ের অধীনে তিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেইখানে তার আসলে গত 6-7 মাসের একটা সংস্কারের রূপরেখা তিনি আসলে কি করে গিয়েছেন সেটি আসলে জাতির সামনে তুলে ধরা দরকার ছিল।
সালে যে নির্বাচন ছিল, 18 সালের নির্বাচন ছিল, কিংবা 24 সালের নির্বাচন ছিল, এই তিনটা ভোট চুরির নির্বাচন, হ্যাঁ, এবং অটোপাসের নির্বাচন, এটা কিন্তু ওই নির্বাচন কমিশনেই কিন্তু awamileague কে করে দিয়েছে। সুতরাং মূল যে জায়গা সেটি হচ্ছে bangladesh এর ক্ষমতার পরিবর্তনের যে একটা সিস্টেম, 5 বছর পর পর নির্বাচন হওয়া এবং সেই নির্বাচনটা আসলে ফেয়ার হওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই সর্বপ্রথম সকল সংস্কারের আগে এমন একটি আইন করা প্রয়োজন যে আইন কেউ কোনোদিন সংশোধন করতে পারবে না, এবং এটার জন্য প্রয়োজনে গণভোট প্রয়োজন, যে নির্বাচন ব্যবস্থায় এই ধরনের লোকগুলো ইনক্লুডেড থাকবে এবং এখানে এই নির্বাচনকালীন এই সরকারকে কেউ এখানে হস্তক্ষেপও করতে পারবে না। প্রয়োজনে এই bangladesh এর নির্বাচন ব্যবস্থাকে ঠিক করার জন্য কিছুদিন, আমি যদি বলি তাহলে বলবো 10 বছর 15 বছরের জন্য এখানে জাতিসংঘের সহযোগিতা নেওয়া প্রয়োজন, যাতে করে এই নির্বাচনের ধারাবাহিকতা থাকে এবং মানুষ যাতে প্রতি 5 বছর পর পর ভোট দিতে পারে। মানুষ যদি ভোট দিতে পারে এদেশের মানুষ, তাহলে যারা ক্ষমতায় থাকে তারা চোর নাকি ভালো, হ্যাঁ, সেটা মানুষ তার ভোটের মাধ্যমে প্রতিফলন ঘটাবে। সুতরাং নির্বাচন আপনি দেন, যথাসময়ে নির্বাচন হোক, ডিসেম্বরে নির্বাচন হোক, আগামী বছরের জানুয়ারিতে নির্বাচন হোক কিংবা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, যখনই নির্বাচন হয় বা হোক, নির্বাচন কমিশনকে এমনভাবে স্বাধীন করতে হবে এবং এখানে জাতিসংঘের সহযোগিতা প্রয়োজন, যাতে করে অদূর ভবিষ্যতে কেউ ক্ষমতায় এসে আবার যাতে sheikh hasina র মতো এদেশের মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে, এদেশের মানুষের ভোটকে চুরি না করতে পারে। এটি একটি বিষয়। আর আরো কিছু কিছু বিষয় সংস্কার আছে, সেই সংস্কারগুলো সংবিধান সংস্কার, তারপর আইনের শাসন, মামুন ভাই যেটি বললেন, মামুন খান ভাই, যে আসলে আইনের শাসন, বিচার বিভাগীয় যে সংস্কার, আমি যতটুকু জানি যে বিচার বিভাগীয় যে সংস্কার সেটি বর্তমানে চলমান আছে আমার যতটুকু ধারণা। পাশাপাশি আশা করি যে এখানে ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার আছেন, তিনি রাজপথ থেকে উঠে আসা মানুষ এবং এদেশের মানুষের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, এবং উনি ওনার জায়গা থেকে আমি বিশ্বাস করি যে সর্বোচ্চ চেষ্টা করবেন এবং এদেশের মানুষের যে আইনের শাসন প্রতিষ্ঠা, বিচার বিভাগকে স্বাধীন করা, সেটি তিনি করবেন। ধন্যবাদ সাগর ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ। জি সাইফুল ইসলাম, প্লিজ 3 থেকে 4 মিনিট।
সত্যিকার অর্থে নির্বাচনকে কেন্দ্র করে যে সংস্কারগুলো জরুরি, আমরা দেখলাম যে সরকার সরকার ক্ষমতায় আসার পরপরই বা ক্ষমতা গ্রহণ করার পরপর সংস্কার কমিশন গঠন করা হয়েছিল। সেই সংস্কার কমিশনগুলোর কাছ থেকে, বিশেষ করে এই সরকারের কাছে আমরা যেটি চেয়েছিলাম যে এই সরকার যেহেতু একটি গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, তারা বিভিন্ন বিষয়ে যে বিদ্যুৎ গতিতে তারা কাজ করবে না এমনটা আমরা প্রত্যাশা করেছিলাম। কিন্তু আমরা যেটি দেখলাম যে তারা আসলে তড়িৎ গতির বিপরীতে তারা কচ্ছপ গতিতে কাজ করছেন এবং এই কচ্ছপ গতিতে এগিয়ে যাওয়ার কারণে আপনি দেখবেন যে আজকে প্রায় 7-8 মাস হয়ে গেছে, কিন্তু সত্যিকার অর্থে এই যে সংস্কার কমিশনগুলো, সংস্কারের যে বাস্তবিক রূপরেখা কিংবা বাস্তবিক অর্থে যে এটির প্রয়োগ কিংবা এটির বাস্তবায়ন, সেই জায়গায় আমরা অনেকখানি হতাশ। এবং একই সাথে তাদের কর্মকাণ্ড, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে নানান বিষয়ে যে গুরুত্বপূর্ণ স্টেক নেবেন, এবং আমাদের যে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন আসিফ মাহমুদ এবং মাহফুজ, তারপর নাহিদ ভাই ছিলেন, তিনি চলে আসছেন। এবং নাহিদ ভাইকে সবচেয়ে বড় কথা হচ্ছে নাহিদ ভাইকে গতকালকে দেখলাম যে একটা স্টেটমেন্ট দিতে, যে তিনি বললেন যে সংস্কারের নামে তাল বাহানা চলবে না কিংবা এ ধরনের অজুহাতের মানে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেন। তা my question is, Nahid ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে তিনি যে 6 মাসের অধিক যে এই যে একটা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, অর্থাৎ তথ্য যোগাযোগ মন্ত্রণালয়, তিনি সেই মন্ত্রণালয়ে কয়টা সংস্কার করেছেন এবং বাস্তবিক অর্থে তিনি কি কি সংস্কার করেছেন? আমার মনে হয় যে তিনি তার যেই মন্ত্রণালয়ের অধীনে তিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, সেইখানে তার আসলে গত 6-7 মাসের একটা সংস্কারের রূপরেখা তিনি আসলে কি করে গিয়েছেন সেটি আসলে জাতির সামনে তুলে ধরা দরকার ছিল। তিনি আসলে নিজের আয় ব্যয়ের হিসাব তুলে ধরেছেন কিংবা তিনি আসলে কত টাকা তার রয়েছে সেটির হিসাব আমরা দেখলাম। জাতির জন্য আসলে তিনি কি করেছেন সেটির কিন্তু কোনো রূপরেখা কিংবা তিনি কোনো হিসাব কিন্তু দিতে পারলেন না। এটি আমার মনে হয় যে তিনি একটি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এবং আমার যেটি মনে হয় যে নির্বাচনমুখী যে সংস্কারগুলো, বিশেষ করে আপনার আইনি প্রক্রিয়ায় বেশ জটিলতা রয়েছে, আমরা আমলাতান্ত্রিক জটিলতা থেকে শুরু করে এটিতে একটি পুরনো সংস্কৃতি এবং গত 15 বছর যে স্ট্রাকচার আসলে বিদ্যমান রয়েছে সেটিকে আসলে ভেঙে নতুন স্ট্রাকচার তৈরি করা নিঃসন্দেহে একটি কঠিন কাজ এবং একটি চ্যালেঞ্জও বটে। কিন্তু আমার মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সরকার নিশ্চয়ই কারো কোনো পক্ষের কাছে দায়বদ্ধ নয় এবং তারা নিরপেক্ষ এবং স্বাধীন বলে আমরা মনে করি এবং আমরা বিশ্বাস করি যে তাদের নৈতিক জোরও রয়েছে। সেই জায়গায় আমার মনে হয় যে তারা এই ধরনের সংস্কার, যে গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে, এই সংস্কারগুলো নিশ্চিত করার মাধ্যমে একটি সুস্থ, সুন্দর এবং যে স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক অর্থাৎ নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করলে আমার মনে হয় যে বাকি যে সংস্কার এবং হচ্ছে যে বেসিক কাজগুলো রয়েছে সেগুলো নির্বাচিত সরকার করতে পারবে এবং সেটি আমরা বিশ্বাস রাখতে চাই। যদি সে ধরনের সংস্কার কিংবা কাজগুলো যেই যে কাজগুলো আসলে বাকি থাকবেন সেগুলো যদি নির্বাচিত সরকার করতে না পারেন কিংবা তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য অনেক সংস্কারকে আসলে পিছিয়ে রাখতে চায়, তাহলে আমার মনে হয় যে আরো একটি ৫ আগস্টের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারি। কারণ এখন যেটি হয়েছে, এই bangladesh এ আসলে মানুষের মধ্যে ভয়ের যে সংস্কৃতি ছিল বিগত দিনে সেটি কিন্তু দূর হয়ে গিয়েছে এবং একই সাথে মানুষ কিন্তু এখন সচেতন হয়েছে, নিজেদের অধিকার নিয়ে তারা কিন্তু কথা বলা একটি অভ্যাসে পরিণত করে ফেলছে। সুতরাং আমার মনে হয় যে আগামী দিনে যে নির্বাচনের যে রোডম্যাপ, ইতিমধ্যে সেনাপ্রধান থেকে শুরু করে এই প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছে, যে আমার মনে হয় যে এই বছরের ডিসেম্বরের দিকে সরকার যদি সত্যিকার অর্থে আন্তরিক হয় নির্বাচনটি করা সম্ভব। যদি বেসিক কিছু সংস্কার করতে আরো 2-4 মাস সময় লাগে সেটিও তারা নিতে পারে, তাহলে হয়তো পর 2026 সালের মাঝামাঝি সময়ে নির্বাচনে দেওয়ার জন্য আমার মনে হয় মোক্ষম সময়। এর চেয়ে যদি বেশি বিলম্ব করা হয় সেক্ষেত্রে এই দেশে আরো একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, সেটি নানান কারণে হতে পারে এবং রাজনৈতিক দলগুলোর যে বিরোধী অবস্থান, পাল্টাপাল্টি যে অবস্থান, এক দল আরেক দলকে যেভাবে কেন্দ্র করে যে বক্তব্য থেকে শুরু করে নানান জায়গায় দায় চাপানোর যে রাজনীতি আমরা দেখি, এগুলো আসলে কোনোভাবেই আমরা ৫ আগস্ট পরবর্তী bangladesh এ প্রত্যাশা করি না। আমরা ৫ আগস্ট পরবর্তী bangladesh এ সকল রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দল যেন জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করেন এবং জনগণ should be the first priority, আমরা তেমনটাই প্রত্যাশা করি এবং আমরা বিশ্বাস করি যে আগামী দিনের রাজনীতি হবে জনগণের কল্যাণমুখী। যদি সেটি না হয় তাহলে আমার মনে হয় যে 24-এর যে গণ অভ্যুত্থান এবং যারা শহীদ হলেন তাদের রক্তের সাথে এক প্রকার বেইমানি করা হবে। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক লম্বা অনুষ্ঠান হয়েছে, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কাল রাত ৯টা ৩০ মিনিটে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। শেয়ার করবেন অনুষ্ঠানটিকে এবং আমাদের চ্যানেলটিকে খেয়াল করে।